আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি যারা আমাকে দেখেন, ফলো করেন, ভিডিওগুলো শোনেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবে সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, তাদের যে বর্তমান যে অস্থিতিশীলতা আছে সেটা নিয়ে কিছু কথা বলার। এর মধ্যে স্থানীয় সরকার উপদেষ্টা প্রধান সেখানে গিয়েছিলেন, বিভিন্ন সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের সাথে এবং কি অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে নিয়ে একটা জরুরি বৈঠক করেছিলেন। বর্তমান বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানের যে অস্থিতিশীলতা চলতেছে সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা যে কোনো সময় দাঙ্গা বেঁধে যেতে পারে। এখানে অনেকে বলতে শুনছি বা এরকম একটা গুঞ্জন আসতেছে যে এখানে বহিঃশত্রুর এখানে ইন্ধন থাকতে পারে, বিশেষ করে আমার প্রতিবেশী কিংবা বা একটু দূরের, বিশেষ করে আমেরিকা অথবা ভারত, মিয়ানমার, চীন, এইসব দেশের এখানে একটা ইন্ধন থাকতে পারে। এই কারণে যে দেশটা যেন আলাদা হয়ে যায়। এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্র লিপ্ত আছে। এই কারণে যে আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল করা মানে পুরো দেশটাকে অস্থিতিশীল করা, পুরো দেশটাকে অর্থনৈতিকভাবে ভঙ্গু করে ফেলা, অস্থির করে ফেলা। এটা হচ্ছে সবচাইতে বড় অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। পার্বত্য চট্টগ্রাম নিয়ে অনেক আগে থেকে ষড়যন্ত্র চলতেছে, তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে তাদের আরেকটা আলাদা রাষ্ট্রে পরিণত করা, যেমনটা চাচ্ছিল মণিপুর। ভারতের সেভেন সিস্টার্স নামে 7টি রাজ্য আছে, সেই রাজ্যের মধ্যে তারা অনেক আগে থেকে তারা স্বাধীনতা সংগ্রাম নিয়ে যুদ্ধ করতেছে এবং কি চেষ্টা চালিয়ে যাচ্ছে বিপ্লবের মাধ্যমে তারা নিজেদেরকে একটা স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। ঠিক একইভাবে প্রভাবিত হচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের তিনটে জেলা, খাগড়াছড়ি, বান্দরবান এবং খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, এই তিনটি জেলা বিশেষভাবে উল্লেখযোগ্য। তো আমি বলবো এই যে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা নিয়ে বাঙালি উপজাতিদের মধ্যে যে সংঘর্ষ বেঁধেছে, এর মধ্যে তিনজন হত্যা হয়েছে। এখন এটা অবস্থা ক্রমান্বয়ে অবনতির দিকে যাচ্ছে। এখন এটাকে ঠেকিয়ে রাখার জন্য আমি মনে করি শক্ত হাতে সেটাকে দমন করতে হবে, দাঙ্গাকে স্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে। সেখানে পর্যাপ্ত পরিমাণ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, অন্য অন্য যে নিরাপত্তা বাহিনী আছে সেখানে উপস্থিত বাড়াতে হবে এবং কি তাদেরকে স্থিতিশীল একটা পর্যায়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান চ্যালেঞ্জ হিসেবে আমি এটাই মনে করে আসছি, আর সেটাই হওয়ার কথা। তো এটাই আমার বলা আর কি। পার্বত্য চট্টগ্রাম অশান্তি মানে অস্থিতিশীল থাকা মানে সারা বাংলাদেশ অস্থিতিশীল থাকা। এটা বাংলাদেশের ভিতরে একটা অস্থিতিশীলতা পরিবেশ মানে তৈরি হতে পারে, এটা যদি এখন বন্ধ না করে। এটা এখন বন্ধ করা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আমি মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।